হ্যালো বন্ধুরা, আজকে দেখবো আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস, কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখবো। চলুন, তো তার আগে আপনার এনার্জিটা চেক করি, আপনি কোন এনার্জিতে আছেন, তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, টাইমলেস রিডিং, তো সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংতে সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। শুধু একটু সাউন্ড আসতে হলে বা কথা বুঝতে না পারলে কিছু মাইন্ড করবেন না, কারণ আমার থ্রোট চাকরাতে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে আমার গলার ভয়েসটা এমন হয়ে গেছে। তো চলুন দেখছি যেটা আপনার এনার্জিটাকে দেখি। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড পার্টনারের জন্য, প্রচণ্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার পার্টনারের প্রতি আপনার আছে, লাভ, আপনি তো পার্টনারকে খুবই, পার্টনারের জন্য রোমান্টিক ফিলিংস রাখেন, প্রচণ্ড ইমোশনাল ফিলিংস আপনার পার্টনারের প্রতি আপনার আছে। বাট যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার মধ্যে একদম কারেজ নেই। আপনি বন্ধুরা নিজের মধ্যে কারেজ আনার চেষ্টা করুন। আপনি চান আপনার পার্টনারের সাথে রিইউনিয়ন চান, গ্রোথ দেখেন, প্রচণ্ড লয়াল পার্টনারের জন্য আপনার পার্টনারই আপনার হ্যাপিনেস। আপনি বাট বন্ধুরা দেখুন, আপনি চান যে স্পিরিচুয়ালিটিতেও আপনি ওয়ার্ক করবেন, সেটাও চান, পার্টনারের সাথে ব্যালেন্স চান, পার্টনারের সাথে হ্যাপিনেস ক্রিয়েট করতে চান, ফাইন্যান্স স্টেবল করতে চান, টাকা পয়সা সব কিছুই চান, সব ঠিক আছে, কিন্তু আপনার মধ্যে কারেজ আনতে হবে। আর একটা জিনিস হলো, আপনাকে নিজের ফিয়ার নেগেটিভিটি থেকে আগে বেরাতে হবে, বেরিয়ে আপনাকে নিজের মধ্যে কারেজ আনতে হবে। তবেই আপনি যেগুলো চাইছেন, পার্টনারকে চাইছেন বা আদার্স যে জিনিসগুলো চাইছেন আপনার নিজের লাইফে, সেইগুলো তখনই গিয়ে আপনার সাথে হবে যখন আপনি নিজের মধ্যে কারেজ আনার চেষ্টা কারেজটা নিয়ে আসবেন, নেগেটিভিটি থেকে বেরাবেন। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনাদের কিছু জনকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এটা সবার সাথে ম্যাচ করবে না, খুব কম কিছু জনের আছে।
10% যাদের সাথে ম্যাচ করবে আপনাদের কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তো একটু দেখে নেবেন এটা। নিজের মধ্যে কারেজ আনুন। আর যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রচণ্ড হার্ট ব্রোকেন সিচুয়েশনে আছেন, যেহেতু ব্রেকআপ সিচুয়েশন চলছে আপনাদের মধ্যে। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে, তো আপনার তো এই মুহূর্তে লাইফের টাওয়ার মোমেন্ট চলছে, একটা ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি আপনার লাইফে চলছে। আপনার নেগেটিভিটিগুলো ডিভাইনের তরফ থেকে ধ্বংস হবে। বন্ধুরা নিজেরাও চেষ্টা করুন নেগেটিভিটি থেকে বেরোনোর। আপনি তো চাইছেন পার্টনারের সাথে রিইউনিয়ন, আপনার রিইউনিয়ন আপনার পার্টনারের সাথে হবে, বাট আগে আপনি আপনার নেগেটিভিটি থেকে বেরান, নিজের মধ্যে কারেজ আনুন, যেগুলো চাইছেন সেগুলো করুন, স্পিরিচুয়াল ওয়ার্ক করুন, যে যে অ্যাকশনগুলো নিজের লাইফে নেওয়ার দরকার আছে সেইগুলো নিন আগে, তারপরেই আপনার লাইফে যেগুলো চাইছেন আপনি সেগুলো কিন্তু আপনার নিজের লাইফে হবে। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। বন্ধুরা নেগেটিভিটির মধ্যে থেকে তো কোনো লাভ নেই, তাই না? তাই আগে নেগেটিভিটি থেকে বেরোন, একটা খাতা পেন কিনুন, যা যা রাগ হচ্ছে, যা যা আপনার লাইফে যা যা আপনার মনে হচ্ছে এই জিনিসগুলো আপনার লাইফে চেঞ্জ করলে আপনার লাইফটা বেটার হবে, তো সেইগুলোকে আগে করুন। একটা খাতা পেন কিনুন, লিখে ফেলুন কি কি আপনার লাইফে চেঞ্জ করার দরকার আছে, তাহলে আপনার লাইফটা বেটার হবে। সেইগুলোকে চেঞ্জ করুন, ধীরে ধীরে করুন, কারণ একদিনে কখনোই আমাদের যে ব্যাড হ্যাবিটগুলো থাকে, দেখুন বন্ধুরা আমরা অন্যের দিকটা দেখি, অন্যরা কি করছে, তাদের ভুল, তাদের খারাপ সব কিছু আমরা অন্যের ভেতরে যতটা ভুল দেখি, আসলে আমরা কিন্তু কেউই পারফেক্ট নই। আমাদের সবার মধ্যে কম বেশি ভুল, সব কিছুই নেগেটিভিটি সব কিছুই আমাদের নিজেদের মধ্যেও আছে। তো আমাদের সবার আগে নিজেদেরকে চেঞ্জ করা উচিত। আর নিজেদের ব্যাড হ্যাবিট চেঞ্জ করা অতটাও সহজ নয়, আমি এটা খুব ভালো করে জানি, কারণ আমরা নিজেদের উপরে ওয়ার্ক করি তো, ইনার ওয়ার্ক করি তো, আমরা জানি নিজেদের উপর নিজেদেরকে কখনোই অত সহজে চেঞ্জ করা যায় না। তো আমরা কি করে এক্সপেক্ট করছি যে আমরা নিজেদের ব্যাড হ্যাবিট যদি চেঞ্জ করতে না পারি আমাদের পার্টনার শুধরিয়ে আমাদের কাছে চলে আসবে, তাই না? এটা কখনোই সম্ভব নয়। আমাদের আগে নিজেদেরকে শুধরাতে হবে, তবে গিয়েই সে মিরার করবে। যেহেতু বন্ধুরা আমাদের সব কিছুই মিরারিং হয়, তো আগে আমাদের নিজেদেরকে পাল্টাতে হবে। আর এটা খুব নিজেদেরকে পাল্টাতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক সময় লাগে, তবে গিয়ে ধীরে ধীরে নিজেদেরকে পাল্টানো সম্ভব হয়। বন্ধুরা আমি অনেকটা জ্ঞান দিলাম, তো কিছু মাইন্ড করবেন না, আপনারা আমার বন্ধু হন সেই কারণেই বলছি। তো নিজেদের নেগেটিভিটি থেকে আগে বার করুন, তারপরে কারে যেন নিজেদের মধ্যে যা চাইছেন সেগুলি সব কিছু আপনার লাইফে হবে, বাট নিজেদের নেগেটিভিটি থেকে বার করুন। তো চলুন এবার দেখি বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের লাইফে একদম হ্যাপিনেস নেই, উনি প্রচণ্ড কষ্ট পেনের মধ্যে আছেন। আপনার পার্টনারের মাঝে মাঝে মনে হচ্ছে এখান থেকে দূরে কোথাও পালিয়ে যাই, আর এখানে ভালো লাগছে না, এতটাই কষ্ট পেনের মধ্যে আছেন, লস ফিল করছেন। আপনার পার্টনারেরও মনে হচ্ছে আপনার সাথে ওনার রিলেশনটা হয়তো পুরোপুরি খতম হয়ে গেছে, আর কখনো ঠিক হবে না। প্রচণ্ড পেন, কষ্ট, নিজে কনফিউজড হয়ে আছেন, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করছেন বাট পাচ্ছেন না। আপনার সাথে ওনার রিলেশনশিপের যে ফিউচার কি সেটা এই মুহূর্তে উনি ভালোভাবে দেখতে পাচ্ছেন না, ক্লিয়ারভাবে বিগার পিকচার উনি একদম দেখতে পাচ্ছেন না, পুরোপুরি কনফিউজড, একদম কনফিউজড হয়ে আছেন। ব্যালেন্স করার চেষ্টা করছে বাট পাচ্ছে না, ডিসিশন নিতে পারছে না। উনি এই মুহূর্তে সব কিছু ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে, আপনার পার্টনার ডিভাইনকে স্যালেন্ডার করে দিয়েছে সব কিছু, যে ডিভাইন যেটা চাইবে সেটা হবে। যদি আপনার সাথে ওনার ডেস্টিনি জুড়ে থাকে তাহলে আপনাদের দুজনের মিলন হবেই, এটা ভেবে উনি ডিভাইনকে এই মুহূর্তে সব কিছু স্যালেন্ডার করে দিয়েছেন। জাস্টিস চাইছেন নিজের লাইফে, একটু রাগ দেখতে পাচ্ছি আপনার প্রতি, আপনার পার্টনার জাস্টিস নিজের লাইফেও করতে চান অ্যান্ড আপনাকেও কিন্তু উনি জাস্টিস দিতে চাইছেন, বাট ব্যালেন্স করতে চাইছেন বাট পাচ্ছেন না। কনফিউজ মাইন্ডসেট পুরোপুরি। স্টেবিলিটি তো চায় আপনার সাথে, ইমোশনালভাবে একটা নিউ বিগিনিং চায় আপনার পার্টনার, আনকন্ডিশনাল লাভ। আপনার পার্টনার জানে আপনি ওনাকে খুব ভালোবাসেন, সেটা উনি জানেন। আপনার পার্টনার ইমোশনালভাবে একটা বিগিনিংও আপনার সাথে চায়, বাট এই মুহূর্তে উনি প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে, প্রচণ্ডভাবে পেন, কষ্ট, এতটাই কষ্ট, উনি কষ্ট একদম সহ্য করতে পারছেন না। দূরে কোথাও চলে যাওয়ার ইচ্ছা হচ্ছে ওনার, কারণ উনি এই কষ্ট, এত কষ্টের মধ্যে উনি আর থাকতে পারছেন না। কিছুটা আপনার প্রতি ওনার রাগও আছে। তো এই মুহূর্তে উনি তো সব কিছু ডিভাইনকে স্যালেন্ডার করে দিয়েছেন, উনি সেইভাবে আর কোনো, এই মুহূর্তে উনি কনফিউজড মাইন্ডসেটে যেহেতু আছেন, উনি বুঝতে পারছেন না যে ফিউচারে আপনাদের দুজনের রিলেশনশিপ কী হবে, সেই কারণে উনি এই মুহূর্তে চুপ করে আছেন আপনার সাথে এই মুহূর্তে। সেই জন্যেই উনি কোনো কথা এই মুহূর্তে আপনার সাথে, আপনাদের হয়তো এই মুহূর্তে কথাবার্তা একদমই হচ্ছে না, বা যদি হয়ও তাহলে সেটা খুব কম, খুব অল্প কথাবার্তা অনেকের হয়তো চলছে, আবার অনেকের হয়তো পুরোপুরি কথাবার্তা এই মুহূর্তে হচ্ছেই না। উনি সেই জন্যই আরও চুপ করে আছে, কারণ উনি ফিউচার দেখতে পাচ্ছে না, আর প্রচণ্ড নেগেটিভিটি, পেন, কষ্টের মধ্যে প্রচণ্ডভাবে একটা কষ্ট, এতটা কষ্ট যে উনি আর পাচ্ছেন না মানে সহ্য করতে।
তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস আপনার জন্য। তো আপনারা নিজেদেরকে হিল করুন আর ডিভাইনকে প্রে করুন যাতে তাড়াতাড়ি আপনাদের রিলেশনশিপটা ঠিক হয়ে যায়। তো এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সরি ফর নয়েজ বন্ধুরা, তো পার্সোনাল রিডিং যদি আমার থেকে করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.